আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমরা সমাধান করব বোর্ড বইয়ের এক নং সৃজনশীল প্রশ্ন। তো এটা হচ্ছে এসএসসি হিসাব বিজ্ঞান বা নবম দশম শ্রেণী হিসাব বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায় জাবেদা অধ্যায়ের বোর্ড বইয়ের এক নং সৃজনশীল প্রশ্ন আজকে সমাধান করবো। এটা হচ্ছে সাতাত্তর পৃষ্ঠার অঙ্ক। সো প্রথমে আমি একটু অ্যানাউন্স করে দেই যে আমার যারা এই ক্লাসগুলো দেখে থাকো সে সকল প্রাণপ্রিয় শিক্ষার্থীদেরকে বলতে চাই, বা যদি এমন হয় যে আপনার কোনো পরিচিত কোনো ছোট ভাই বোন কিংবা কোনো কেউ এসএসসি পরীক্ষা দিবে সামনে বা নাইনে পড়ে কিংবা টেনে পড়ে, তাদেরকে একটু সাজেস্ট করতে পারেন বা তুমি ভর্তি হতে পারো চাইলে। প্রথম পঞ্চাশ জনের জন্য একটা বিশেষ অফার, হিসাব বিজ্ঞান, ফিনান্স এবং উদ্যোগ, ব্যবসায়ী উদ্যোগ বই, ফিনান্স বই এবং হিসাব বিজ্ঞান, এই তিনটা বইয়ের ফুল কোর্স, একবার পুরো প্যাকেজ, এসএসসি পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। সো তুমি এই পঞ্চাশ জনের মধ্যে থাকলেই কিন্তু পঞ্চাশ জনের মধ্যে যদি ভর্তি হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। সো আজকেই যত দ্রুত সম্ভব যোগাযোগ করো, স্ক্রিনে দেওয়া নাম্বার, এবং যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। আজকে ভর্তি হতে পারলেই হয়তো পঞ্চাশ জনের মধ্যে তুমিও থাকতে পারবে এবং পঞ্চাশ জনের মধ্যে ভর্তি হলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। সো একবারে তোমার বোর্ড পরীক্ষা পর্যন্ত তুমি ক্লাস করতে পারবে। সো প্লিজ যত দ্রুত পারো যোগাযোগ করে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করো। আমরা সরাসরি অঙ্কে যাই, চলো। তো এখানে যে উদ্দীপকটা দেওয়া ছিল, একবারে পুরো অঙ্কটা হচ্ছে এখানে, এবং এর ক নাম্বারে বলা ছিল যে উপযুক্ত তথ্য হতে ফেরত পণ্যের মূল্য নির্ধারণ করো। ফেরত পণ্যের মূল্য, একটা বিষয় খেয়াল করবা, পণ্য কোন জিনিস, পণ্য জিনিসটা কি সেটা কিন্তু বুঝতে হবে। হ্যাঁ, পণ্য খায় না মাথায় দেয় সেটা আগে বুঝতে হবে। পণ্যের মূল্য, তো এই পণ্য মানে হচ্ছে যেটা বিক্রি করার জন্য ক্রয় করছো সেটা কিন্তু পণ্য। যেমন এখানে হতে পারে যে আসবাবপত্র ফেরত দেওয়া হলো, তো এখানে আসবাবপত্র ফেরত দিলে সেটা কিন্তু আমরা এখানে লিখবো না, কারণ আসবাবপত্র একটা পণ্য না, ওটা একটা সম্পদ। সো কোনো স্থায়ী সম্পদ কিনে ফেরত দিলে সেটা আসবে না, এখানে আসবে শুধুমাত্র পণ্য যেটা বিক্রি করার জন্য ক্রয় করেছো। ওকে, তো উপযুক্ত তথ্য হতে ফেরত পণ্যের মূল্য নির্ণয় করো। মূল্য যেহেতু বলছে এজন্য আমাদেরকে যেটা করতে হবে, তারিখ, বিবরণ, বিস্তারিত টাকা এবং পরিমাণ টাকা, এই সবটা মুখস্থ করে রাখো। এটা ক নাম্বারে ম্যাক্সিমাম সময় আমাদেরকে কাজে লাগাতে হয়, ব্যবহার করতে হয়। তো এখানে দেখো যে লেনদেনগুলো ফেরত, মানে আমি পণ্য ক্রয় করেছিলাম কিন্তু ফেরত পাঠাচ্ছি, সেই লেনদেনগুলো আমরা এখানে মূলত লিখব। তো দেখো এখানে আছে কি, ডিসেম্বরের এক তারিখে পাঁচ পার্সেন্ট বাট্টায় মাহমুদ ফ্যাশন হতে প্রতিটি তিনশো টাকা দরে পাঁচশোটি প্যান্ট ক্রয় এবং বহন খরচ এক হাজার টাকা, চালান নং আটাত্তর, শর্ত দুই পাঁচ নিট পনেরো। এইটা একটু বোঝার মতো আছে অনেকটা, হ্যাঁ এটা একটু চাইলে তোমরা বুঝতে পারো। সেটা হচ্ছে এই শর্ত হচ্ছে দুই পাঁচ নিট পনেরো, মানে হচ্ছে পাঁচ দিনের মধ্যে পরিশোধ করলে দুই পার্সেন্ট ছাড় পাওয়া যাবে। মানে আমি বাকি পণ্য বিক্রি করে তোমাকে বললাম ভাই যদি দশ দিনের মধ্যে তুমি ফেরত দাও আমাকে, মানে টাকাটা দিয়ে দাও, তাহলে তোমাকে আমি দুই পার্সেন্ট ছাড় দিয়ে দেবো। আর যদি তুমি আমাকে মানে দশ দিনের মধ্যে না দাও তাহলে তোমাকে কিন্তু পনেরো দিনের মধ্যে তো দিতেই হবে, মানে পনেরো দিনের মধ্যে টাকাটা দিতেই হবে। সো এখন দেখো এখানে হচ্ছে তোমার আমি বাকিতে পণ্য ক্রয় করেছি, সো এটা আমার এখানে আসতেছে না, আমি শুধু ফেরত দিছি কোনটা, এখানে নগদে বিক্রয়, এই যে মাহমুদ ফ্যাশনকে একশোটি প্যান্ট ত্রুটিযুক্ত টাকায় থাকায় ফেরত প্রদান করা হয়েছে, তো এটা এখানে লিখতে হবে। এখন দেখো ফেরত যে প্রদান করছি মাহমুদ ফ্যাশনকে, তাহলে এখানে আমরা ডিসেম্বরের আট তারিখ, এটা হচ্ছে দুই হাজার সতেরো সালের অঙ্ক, হ্যাঁ দুই হাজার সতেরো সাল এখানে লিখব, তারপর লিখব ডিসেম্বর আট, ডিসেম্বর আট তারিখ মাহমুদ ফ্যাশনকে, তাহলে এখানে বিবরণের ঘরে লিখব কি, মাহমুদ ফ্যাশনকে ফেরত প্রদান, মাহমুদ ফ্যাশনকে ফেরত প্রদান, মাহমুদ ফ্যাশনকে ফেরত প্রদান কত টাকা, এক হাজার একশোটি প্যান্ট ফেরত প্রদান করা হয়েছে। খেয়াল করো একশোটা প্যান্ট, তো আমি একশোটা প্যান্ট এখন কত করে কিনেছিলাম, প্রতিটি তিনশো টাকা দরে, তিনশো টাকা দরে একশোটা প্যান্ট, তাহলে কত হবে তিনশো গুণ একশো, একটু খেয়াল করো একশো গুণ তিনশো, তাহলে কত হবে তিরিশ হাজার টাকা হবে। কত হবে বলো, তিরিশ হাজার টাকা। ক্যালকুলেটারে একশো গুণ তিনশো দাও, তারপর দেখো তিরিশ হাজার টাকা আসবে। এবার এখানে যে কাহিনীটা ঘটছে সেটা হচ্ছে বাট্টা কত পার্সেন্ট আছে, এই যে পাঁচ পার্সেন্ট বাট্টা, তাহলে তিরিশ হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট বাট্টা করলে হয় পনেরোশো টাকা। কত টাকা হয়, পনেরোশো টাকা। তাহলে তিরিশ হাজার থেকে পনেরো হাজার টাকা বা পনেরোশো টাকা বাদ দাও, তাহলে হয় কত আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, আঠাশ হাজার পাঁচশো টাকা। তো এখন আর তো মনে হয় ফেরত প্রদান করা নাই, পুরাতন আসবাবপত্র মেরামত এটা আসবে না। ইসলাম স্টোর হতে প্রতি জোড়া চারশো টাকা দরে দুইশোটি শার্ট ক্রয়, এটা ক্রয় যাবে আসবে। মাহমুদ ফ্যাশনকে পরিশোধ চল্লিশ হাজার পরিশোধ করছি, তাহলে উপযুক্ত তথ্য হতে ফেরত মূল্যের ফেরত পণ্যের মূল্য হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। খেয়াল করো আঠাশ হাজার পাঁচশো টাকা, কত বলো আঠাশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা এখানে লিখবো মাহমুদ ফ্যাশনকে ফেরত প্রদান আঠাশ হাজার পাঁচশো টাকা। এখানে আমরা আরেকটু যদি এভাবে লিখতে চাই তাহলে লিখতে পারতাম কি, সেটা হচ্ছে বাদ কারবারি বাট্টা, এভাবে আমরা লিখতে পারতাম। একবারে লিখে দিচ্ছি আমি আর কি, তো তুমি চাইলে এভাবে লিখতে পারো বাদ কারবারি বাট্টা। তো কারবারি বাট্টা কত পার্সেন্ট ছিল, পাঁচ পার্সেন্ট ছিল। তাহলে আমরা এখানে লিখতে পারতাম তিরিশ হাজার টাকা, এখানে লিখতে পারতাম তিরিশ হাজার টাকা, আর পাঁচ পার্সেন্ট করলে হয়েছিল কত এক হাজার পাঁচশো। এটা যদি এখান থেকে বাদ দেয় তাহলে আঠাশ হাজার পাঁচশো টাকা। এভাবে আমরা চাইলে লিখতে পারি, কয়েক রকমভাবে সমাধান করা যায়। এটা এভাবে লেখাটা খারাপ না, ভালো হয়। ওকে, তারপর দেখো আমরা পরেরটাতে যাই, এরপরে কি আছে দেখি। ক নম্বরের পরে খ নম্বরে দেখো, খ নম্বরে বলছে হচ্ছে উপযুক্ত লেনদেনের ভিত্তিতে আফরোজা ফ্যাশনের ক্রয় জাবেদা প্রস্তুত করো, এই এই প্রতিষ্ঠানের ক্রয় জাবেদা। তো আগে আমাদেরকে মাথায় রাখতে হবে ক্রয় জাবেদা জিনিসটা কি। ক্রয় জাবেদা হচ্ছে বাকিতে পণ্য ক্রয় করলে, মানে যে পণ্যটা মানে পণ্য বলতে কি, যেটা বিক্রি করার জন্য ক্রয় করব। তো এই পণ্য ক্রয় করে সেটা আমরা মানে যদি বাকিতে ক্রয় করি তাহলে আমরা এই ক্রয় জাবেদা লিখব, ঠিক আছে, বাকিতে পণ্য ক্রয় করলে। তো এর দেখো যে ছকটা, ছক হচ্ছে প্রথমে তারিখ, তারপরে ক্রেডিট হিসাব খাত, তারপর শর্ত, চালান নম্বর, সূত্র, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তো এখানে আমরা ক্রেডিট হিসাব খাতটা লিখলাম। এর পেছনে একটা রহস্য হচ্ছে আমরা এখানে মূলত বিভিন্ন ব্যক্তির নাম লিখবো যাদের কাছ থেকে পণ্য ক্রয় করেছি। তো কাদের কাছ থেকে? নিশ্চয়ই পাওনাদারের কাছ থেকে। তো পাওনাদার হিসাব ক্রেডিট, এজন্য আমরা এখানে ক্রেডিট হিসাব খাত লিখছি, এখানে পাওনাদারদের নাম লিখবো। তো দেখি আমরা কোন কোন লেনদেনগুলো বাকিতে ক্রয় করা বোঝাই ছিল। এখানে ডিসেম্বরের এক তারিখ ছিল মাহমুদ ফ্যাশনের হতে তিনশোটি, প্রতিটি তিনশো টাকা দরে পাঁচশোটি প্যান্ট ক্রয় করেছিলাম, যার বহন খরচ ছিল এক হাজার টাকা। তাহলে এইটা আমাদেরকে এখানে লিখতে হবে, দুই হাজার সতেরো সাল দিতে হবে। তারপর লিখবো হচ্ছে ডিসেম্বরের এক তারিখ, ডিসেম্বর এক তারিখ। খেয়াল করে দেখো এখানে বাট্টায় মাহমুদ ফ্যাশন হতে প্রতিটি তিনশো টাকা। তাহলে এখানে লিখবো কি মাহমুদ ফ্যাশন হিসাব, মাহমুদ ফ্যাশন হিসাব। তো মাহমুদ ফ্যাশন হিসাবে দেখো পাঁচ পার্সেন্ট বাট্টায় তিনশো টাকা ধরে পাঁচশোটি প্যান্ট ক্রয়। তাহলে এখানে যে শর্তটা দেওয়া ছিল, এই যে শর্ত দুই পাঁচ নিট পনেরো, তাহলে এখানে লিখবো কি দুই পাঁচ নিট পনেরো লিখলাম। তারপরে চালান নং ছিল আটাত্তর, চালান নম্বর আটাত্তর, সূত্র এখানে কিছু দেওয়া লাগবে না, একটা টিক দিলে হয়। আর আমরা হিসাব করবো হচ্ছে ক্যালকুলেটরের সাহায্যে। ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে এখানে, কারণ এগুলো অনেক বড় হিসাব একটু, এবং একসাথে সব কাজগুলো করতে হয়। প্রথমে আমাদের যে কাজ সেটা হচ্ছে প্রথমে আমরা তিনশো গুণ পাঁচশো দিব, তিনশো টাকা করে পাঁচশো পিস, তাহলে পাঁচশো, তিনশো গুণ পাঁচশো দিলাম, তাহলে হয় কত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। খেয়াল করে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওকে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাঁচ পার্সেন্ট বাট্টা, তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজারের উপরে পাঁচ পার্সেন্ট করবো, তাহলে হয় কত সাত হাজার পাঁচশো টাকা। এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে সাত হাজার পাঁচশো টাকা বাদ দাও, এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা বাদ দাও, তাহলে হয় কত এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। খেয়াল করো এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আমরা যদি এখানে দেখাই একটু তাহলে হয় কত, খেয়াল করো তিনশো টাকা করে প্রতিটা কত তিনশো, কত পিস পাঁচশোটি, তাহলে হয় কত এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়। আমরা এখানে একটু দেখাই, হ্যাঁ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হয়। এবার আমাদের যেটা করতে হবে খেয়াল করো, এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট বাট্টা করো, হ্যাঁ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা করো, তাহলে হয় কত সাত হাজার পাঁচশো টাকা হয়। এই এক লক্ষ পঞ্চাশ হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকা বাদ দাও, তাহলে হয় কত এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এই এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার সাথে আবার নতুন করে এখানে একটা জিনিস যোগ করবা, মানে একটা প্রোডাক্ট ক্রয় করে প্রতিষ্ঠানে আনা পর্যন্ত যত খরচ হয় তা ওর সাথে যোগ করতে হবে। তো এখানে আনুষঙ্গিক খরচে বলতে আছে বহন খরচ, তো এগুলো কি কি হয়ে থাকে? মূলত হয়ে থাকে বহন খরচ, প্যাকিং খরচ, এই ধরনের খরচগুলো হয়ে থাকে। তো এগুলো আমরা ওর সাথে যোগ করে দিব, তাহলে এক হাজার এখানে যোগ করে দাও, তাহলে মোট হয় কত এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তুমি চাইলে কিন্তু আমার এই হিসাবটা জাস্ট এই ছকের নিচে গণনা স্বীকার্য লিখে বা গণনা এক, গণনা দিয়ে কিন্তু তুমি এটা লিখতে পারো খুব সুন্দর করে, এটা লিখে দিলেই হবে। তাহলে এখানে কত হলো এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো আর এক হাজার যোগ করে এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা এখানে লিখতে পারি কি এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, ব্যাস। ওকে, আমরা কমাগুলো একটু ভালো করে দিব, নাহলে টিচাররা কিন্তু এগুলো উল্টাপাল্টা বুঝতে পারে। হ্যাঁ, ওকে। তারপর ডিসেম্বরের এক তারিখের পরে ডিসেম্বর তিন তারিখে আসতেছে না, আট তারিখে আসতেছে না, দশ তারিখেও না, পনেরো তারিখে আসতেছে। তো পনেরো তারিখটা আমরা লিখবো এখানে, পনেরো তারিখ লিখবো হচ্ছে ইসলাম স্টোর। তাহলে এখানে লিখবো ইসলাম ইসলাম স্টোর। ইসলাম স্টোর হতে প্রতি জোড়া চারশো টাকা দরে, খেয়াল করো প্রতি জোড়া চারশো টাকা দরে। তাহলে এক জোড়ার দাম চারশো টাকা করে দুশোটি শার্ট ক্রয় করে। তাহলে দুইশোটি শার্টে কয় জোড়া হয় বলতো? দুই পিসে এক জোড়া, দুইশোটি শার্ট। তাহলে এখানে দুইশোটি শার্টে কি হবে বলো? একশো জোড়া হবে, তাই না? দুইশোটি শার্টে কত জোড়া হয়? এই যে দুইশোটি শার্টে একশো জোড়া হয়। তাহলে প্রতি জোড়া চারশো টাকা। তাহলে খেয়াল করো চারশো টাকা গুণ কত জোড়া? একশো জোড়া। খেয়াল করো চারশো টাকা গুণ একশো জোড়া, প্রতি জোড়া চারশো টাকা। তো এখানে অনেকে কিন্তু দুইশো দ্বারা গুণ করবে, দুইশো দ্বারা গুণ করলে হবে না, কারণ দুইশো জোড়া, দুইশোটি শার্ট, দুইশো পিস, সেটা ভাঙলে হয় কত? একশো জোড়া হয়। তো চারশো গুণ একশো, তাহলে কত হয়? চার একে চার, চারটা শূন্য, তার মানে চল্লিশ হাজার টাকা। খেয়াল করো চল্লিশ হাজার টাকা হয়। এবার চল্লিশ হাজার টাকা এখানে আরেকটা কাজ করতে বলছে দশ পার্সেন্ট বাট্টা। তাহলে চল্লিশ হাজার টাকার উপরে যদি তুমি দশ পার্সেন্ট বাট্টা ধরো তাহলে হয় কত? চার হাজার টাকা। চার হাজার টাকা বাদ দাও, তাহলে হয় কত? ছত্রিশ হাজার টাকা। কত হয়? ছত্রিশ হাজার টাকা। তো এই ছত্রিশ হাজার টাকা এখানে কিন্তু আর আনুষঙ্গিক কোনো খরচ টরচ নাই, বহন খরচ কিংবা প্যাকিং খরচ কোনো কিছু এখানে নাই। সো এই ক্ষেত্রে আমরা কি করব, এই ছত্রিশ হাজার টাকা এখানে বসিয়ে দেব, এখানে ছত্রিশ হাজার টাকা বসিয়ে দেব, ছত্রিশ হাজার টাকা। আর শর্ত ছিল কত একটু দেখো, শর্ত ছিল দুই সাত নিট তিরিশ, দুই সাত নিট তিরিশ মানে সাত দিনের মধ্যে পরিশোধ করলে দুই পার্সেন্ট ছাড় পাওয়া যাবে, বাট তিরিশ দিনের মধ্যে অবশ্যই পরিশোধ করতে হবে। আর হচ্ছে তোমার এখানে আর কিছু নেই, চালান নম্বর নেই, দশ পার্সেন্ট বাট্টা ছিল শুধু। ওকে, এবার আমরা কি করব, এই দুটো একসাথে যোগ করে দিব। খেয়াল করো এই দুটো একসাথে কি করব, যোগ করে দিব। তাহলে এখানে শূন্য শূন্য যোগ করো, শূন্য শূন্য যোগ করো, পাঁচ শূন্য যোগ করো পাঁচ, তারপরে ছয় আর তিন নয়, চার আর তিন সাত, এক লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা, এক লক্ষ উনআশি হাজার কত? এক লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা। সো এভাবে আমরা আর কি এই ক্রয় জাবেদা প্রস্তুত করতে পারি। সো এখানে ব্যাপারটা একটু খেয়াল করো, এই দুইশোটি শার্ট এখানে জোড়া প্রতি জোড়া চারশো টাকা, একটু খেয়াল করতে হবে দুইশোটি, এখানে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো এই হচ্ছে আমাদের কাজ, ক্রয় জাবেদা সম্পূর্ণ হয়ে গেল। এখন আমরা যাব হলো বিক্রয় জাবেদা। তার আগে আমি আরও একটু বলে নিই, আবার একটু বলে নিই, এখানে দুটো এন্ট্রি ছিল শুধুমাত্র বাকিতে পণ্য ক্রয়ের, তাছাড়া বাকিটা যেমন এটা পরিশোধ করছে, এখানে পুরাতন আসবাবপত্র মেরামত করছে, মাহমুদ ফ্যাশনকে একশোটি প্যান্ট ত্রুটিযুক্ত থাকায় ফেরত প্রদান করছে, নগদে প্যান্ট বিক্রয় ছিল, বাট আমরা শুধুমাত্র বাকিতে পণ্য ক্রয় এই ক্রয় জাবেদা লিখে থাকি, এই জন্য এখানে লিখলাম। এবার চলো আমরা পরেরটাতে যাই, দেন দেখি কি আছে। ওকে, এখানে হচ্ছে আমাদেরকে জাবেদা করতে হবে। কি করতে হবে? জাবেদা। বলা আছে যে ক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত হ্যাঁ সাধারণ জাবেদা দাখিলা দাও। এই যে সাধারণ জাবেদা ছক, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা এবং ক্রেডিট টাকা। এখানে আমরা মূলত এই প্রত্যেকটা এন্ট্রি লিখবো, শুধুমাত্র দুটো এন্ট্রি ছাড়া। কোনটা? এই যে বাকিতে পণ্য ক্রয় ক্রয় জাবেদা আসছিল, এই যে বাকিতে পণ্য ক্রয় ক্রয় জাবেদা আসছিল, তাহলে পনেরো তারিখ আর এক তারিখ এই দুটো ছাড়া বাকিগুলো এখানে আমরা লিখবো, জাবেদা দাখিলা দিব। তো প্রথমে দেখো, প্রথমে হচ্ছে দুই হাজার সতেরো সালে তিন তারিখ, এই যে কই এটা হচ্ছে এক তারিখ তো আসবে না, তিন তারিখে নগদে প্যান্ট বিক্রয় পঁয়ত্রিশ হাজার টাকা। তো এটা যাবে দেখি, নগদে প্যান্ট বিক্রি করলে নগদ টাকার পরিমাণ প্রতিষ্ঠানে বৃদ্ধি পাবে, এটা হচ্ছে একটা সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, এজন্য আমরা লিখব কি নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট। ওকে, কত টাকা বলো তো নগদান হিসাব ডেবিট? নগদান হিসাব ডেবিট হচ্ছে আর নগদে প্যান্ট বিক্রয় পঁয়ত্রিশ হাজার টাকা, তাহলে এখানে লিখবো কত? পঁয়ত্রিশ হাজার টাকা। আর তারপর দেখো নগদে প্যান্ট বিক্রয় বিক্রয় করেছে, এটা একটা আয় হয়েছে, আয়ের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, সেখানে লিখবো কি বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, এই সেম টাকাই বসবে পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে ডান। তারপর চলো আমরা পরেরটাতে যাই, পরেরটা কি বলছে দেখি। পরেরটা বলছে কি তিন তারিখের পরে হচ্ছে আট তারিখ মাহমুদ ফ্যাশনকে একশোটি প্যান্ট ত্রুটিযুক্ত টাকায় ফেরত প্রদান করা হয়েছে, যেটা আমরা ক নাম্বারে নির্ণয় করেছিলাম। সো সেই ক নাম্বারের উত্তরটা আমরা এখানে জাস্ট লিখে দিব। কিভাবে দেখো, ও তার আগে এখানে একটু ব্যাখ্যাটা লিখে নিতে হবে। নগদে বিক্রয়, নগদে পণ্য বিক্রয়। ওকে, তারপর এখানে আমরা যেটা করব, একজন পাওনাদার মাহমুদ ফ্যাশন, তার কাছ থেকে আমরা প্যান্ট ক্রয় করেছিলাম। দেখো যখন আমরা কোনো প্রোডাক্ট ফেরত প্রদান করি তখন কিন্তু যাকে আমি ফেরত প্রদান করি তার কাছ থেকে নিশ্চয়ই বাকিতে ক্রয় করেছিলাম, এটা মাথায় রাখবা যে বাকিতে ক্রয় করেছিলাম। এখানে মাহমুদের কাছ থেকে আমরা অবশ্য বাকিতে ক্রয় করেছিলাম, যেটা এখানে উল্লেখ করা আছে। তো যখন আমরা বাকিতে তার কাছ থেকে পণ্য ক্রয় করেছিলাম, পাওনাদার হিসাব বৃদ্ধি পেয়েছিল। তো এখন আমরা যখন তার পণ্যটা ফেরত দিচ্ছি তাকে, তখন কিন্তু এই পাওনাদারের পরিমাণটা কমে যাচ্ছে। কি হচ্ছে? পাওনাদারের পরিমাণটা কমে যাচ্ছে, সে আর আমার কাছে টাকাটা চাইবে না। তো সে যখন টাকা চাবে না, পাওনাদার যখন কমে যাবে, তাহলে পাওনাদার কি একটা দায়, আর দায় কমে গেলে কি হয়? দায়ের পরিমাণটা কমে গেলে ডেবিট হয়। সো এখানে পাওনাদার আমরা এখানে লিখব কি, পাওনাদার মাহমুদ হিসাব ডেবিট, পাওনাদার মাহমুদ ডেবিট, হাইফেন দিব। আর তাকে আমরা কি করতেছি, পণ্য ফেরত পাঠাচ্ছি, তাই না? ক্রয় করে ফেরত দিচ্ছি না। তো ক্রয় হিসাব সচরাচর আমরা ডেবিট লিখি, ক্রয়ের পরিমাণ বৃদ্ধি পাওয়া মানে ব্যয় বৃদ্ধি পায়, আর ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়। সো আমরা এখানে লিখব কি, ক্রয় হিসাব ডেবিট লিখি। এখন ক্রয় ফেরত হিসাব লিখবো, তাহলে ক্রয় ফেরত, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। খেয়াল করো, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। ওকে, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। টাকার পরিমাণ হবে কত? যেহেতু আমরা প্রতিটি প্যান্ট একশো টাকা দরে, প্রতিটি প্যান্ট তিনশো টাকা দরে একশো পিস প্যান্ট ফেরত পাঠাচ্ছি, তিনশো টাকার পিস, প্রতি পিস তিনশো টাকা দাম, তাহলে তিনশো গুণ একশো তিরিশ হাজার টাকা হয়। সেই তিরিশ হাজার টাকা থেকে আমরা বাট্টা পাঁচ পার্সেন্ট বাদ দিলে হয় পনেরোশো টাকা, দেন বাদ দিয়ে হয় আর কি আঠাশ হাজার পাঁচশো টাকা। তাহলে আমরা এখানে লিখবো কত? আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা। একটু খেয়াল করো বিষয়টা, আমরা যখন কাউকে পণ্য ফেরত পাঠাবো, সেই পণ্য ফেরত পাঠানোর কারণে পাওনাদার নামক দায়টা কমে যাবে। আবার আমরা যে ক্রয় করেছি, ক্রয় একটা ব্যয়, সব ব্যয়ের পরিমাণটা কিন্তু এখানে হ্রাস পাচ্ছে, আর ব্যয় কমে গেলে ক্রেডিট হয়, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়। তো আমরা এখানে লিখবো কি, পণ্য ফেরত প্রদান, ফেরত প্রদান বা ক্রয় ফেরত প্রদান। ওকে, তারপর দেখো পরেরটা একটু খেয়াল করো, পরেরটা হচ্ছে কি বলা আছে, তিন তারিখের পরে আট তারিখ, আট তারিখের পরে হচ্ছে দশ তারিখ পুরাতন আসবাবপত্র মেরামত করা হলো। তো মেরামত হচ্ছে একটা খরচ, মেরামত হিসাব ডেবিট হয়। মেরামত একটা কি খরচ, খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়। আমরা লিখবো কি মেরামত হিসাব, অনেকে পুরাতন আসবাবপত্র বলে হচ্ছে ভাববে আসবাবপত্র হিসাব হবে, কিন্তু না, মেরামত হিসাব ডেবিট। আর আমরা মেরামত করব কিভাবে? নগদ টাকার মাধ্যমে। এখানে কিন্তু আমরা পুরাতন আসবাবপত্র মেরামত করব নগদ টাকা প্রদান করে পাঁচশো টাকা। তাহলে আমরা নগদান হিসাব ক্রেডিট লিখবো, কারণ আমার নগদ টাকা কমে যাবে। নগদান হিসাব ক্রেডিট কত টাকা? পাঁচশত টাকা। ওকে, আর এখানে আমরা ব্যাখ্যাটা লিখব কি, আসবাবপত্র মেরামত, আসবাবপত্র মেরামত। ওকে, তারপরে আমরা যাব পরেরটায়। তারপর কি আছে দেখো, মাহমুদ ফ্যাশনকে পরিশোধ করা হলো চল্লিশ হাজার টাকা। পনেরো তারিখেরটা আসবে না, কারণ এটা ক্রয় জাবেদা একবার লিখেছিলাম, যেহেতু ওরা বলে দিচ্ছে ক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত। তাহলে বিশ তারিখেরটা আসবে, ডিসেম্বরের বিশ তারিখ কি আছে, মাহমুদ ফ্যাশনকে পরিশোধ চল্লিশ হাজার টাকা। তো মাহমুদ হচ্ছে একজন পাওনাদার, যে আমার কাছে টাকা পাইতো, তার কাছ থেকে আমি প্রোডাক্ট ক্রয় করেছিলাম। তো তখন আমি যখন ক্রয় করেছিলাম তখন কিন্তু পাওনাদার হিসাব ডেবিট হয়েছিল, কারণ পাওনাদার একটা দায়, দায় বৃদ্ধি পেয়েছিল, তাই আমরা হচ্ছে ক্রেডিট করেছিলাম। আর এখন আমরা পাওনাদারকে যখন পরিশোধ করবো তখন কিন্তু পাওনাদার নামক দায়টা কমে যাবে, আর দায় কমে গেলে ডেবিট হয়। সো আমরা এখানে লিখবো কি, পাওনাদার মাহমুদ হিসাব ডেবিট, পাওনাদার মাহমুদ ডেবিট। আর মাহমুদ হিসাবকে আমি যে চল্লিশ হাজার টাকা দিচ্ছি এটা কিন্তু নগদ টাকা, আমার কাছ থেকে নগদ টাকা নামক সম্পদটা চলে যাচ্ছে। সো আমরা লিখবো কি, নগদান হিসাব ক্রেডিট, সম্পদ কমে গেলে ক্রেডিট হয়, নগদান হিসাব ক্রেডিট চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। এখানে আমরা ব্যাখ্যা লিখতে পারি কি, পাওনাদারকে পরিশোধ। তো এখানে ব্যাখ্যাটা লিখে দিই, পাওনাদারকে পরিশোধ, পাওনাদারকে পরিশোধ। ওকে, পাওনাদারকে পরিশোধ চল্লিশ হাজার টাকা। তাহলে ব্যাপারটা খেয়াল করো, নগদে পণ্য বিক্রয় করেছিলাম, এই জন্য নগদান হিসাব ডেবিট, নগদ টাকা নামক সম্পদ বৃদ্ধি পেয়েছিল, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, কারণ বিক্রয় একটা আয়, আর আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। তারপর পাওনাদার হিসাব ডেবিট, পাওনাদার কারণ আমি যখন পণ্য ফেরত পাঠাচ্ছি তখন কিন্তু সে আমার কাছে টাকা চাইবে না, তো পাওনাদারের পরিমাণটা কমে যাবে, পাওনাদার একটা দায়, দায় কমে গেলে ডেবিট হয়, তো পাওনাদার হিসাব ডেবিট হবে এই কারণে। আর ক্রয় যখন করেছিলাম তখন কিন্তু ক্রয় হিসাব ডেবিট ছিল, কারণ ক্রয় একটা ব্যয়, ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পেয়েছিল। এখন কিন্তু যখন আমি পণ্য ফেরত পাঠাচ্ছি তখন আমার ব্যয়ের পরিমাণটা কমে যাচ্ছে, সো ক্রয় ফেরত হিসাব কি হয়, ক্রেডিট হয়। তারপর দেখো পুরাতন আসবাবপত্র মেরামত করেছিলাম, আসবাবপত্র একটা সম্পদ হলেও তার মেরামত খরচটা কিন্তু ব্যয়, তো ব্যয়ের পরিমাণ বৃদ্ধি পাচ্ছিল, এই জন্য মেরামত হিসাব ডেবিট, কারণ ব্যয় বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে আমি আমার নগদ টাকা দিয়ে দিয়েছি ব্যয় করার, মানে মেরামত নামক ব্যয়টা করার জন্য, সো নগদ টাকা প্রতিষ্ঠানে চলে গেছে, নগদান হিসাব ক্রেডিট। অন্যদিকে পাওনাদার হিসাব, পাওনাদার মাহমুদ হিসাব ডেবিট, কারণ আমি তাকে পরিশোধ করে দিচ্ছি তার টাকা চল্লিশ হাজার টাকা, সো সে কিন্তু আমার কাছে আর টাকা চাইবে না। তো এই টাকা যেহেতু চাইবে না তাহলে দায় কমে যাবে, দায় কমে গেলে ডেবিট হয়। অন্যদিকে তাকে আমি দিচ্ছি নগদ টাকা, নগদ টাকা নামক সম্পদ কমে যাবে আমার কাছে আর কি, এই কারণে আমি নগদ টাকাটা ক্রেডিট করে দিচ্ছি, কারণ সম্পদ কমে গেলে ক্রেডিট হয়। এ হচ্ছে সাধারণ জাবেদা দাখিলা। উপরে অবশ্যই একটু লিখে নিবা এই প্রতিষ্ঠানের নাম, তারপর সাধারণ জাবেদা, দেন তারিখটা লিখে নিবা যে ডিসেম্বর একত্রিশ তারিখ বা যে মাস হোক সেই মাসের নামটা লিখে নিবা। তো এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। আশা করি পুরো ক্লাসটা তোমার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে একটু জানিয়ে দিও কেমন লেগেছে। আর যদি তুমি ভর্তি হয়ে থাকো তাহলে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দাও যে তুমি আমার অনলাইন কোর্সে ভর্তি হয়ে গেছো। সরাসরি যেহেতু ক্লাস একবারে জুম অ্যাপের মাধ্যমে সরাসরি ক্লাসরুমে তুমি আমাকে প্রশ্ন করতে পারবে, আমি উত্তর দিতে পারবো। যাই হোক, কথা বাড়াবো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, বন্ধুবান্ধবের কাছে শেয়ার করো, অন্ততপক্ষে একজন বন্ধুবান্ধবের কাছে আশা করি আমার ভিডিওটা শেয়ার করবে এবং কমেন্টে মেনশন করবে তুমি তোমার বন্ধুবান্ধবকে, অ্যাটলিস্ট একজন, দুইজন, পাঁচজন, যে যে কয়জনকে পারো মেনশন করে দিবে, যাতে করে সে এই ক্লাসটা দেখে উপকৃত হয়। তোমাকে thanks জানাই। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।